আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি সাদিয়া ইসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে এসেছি।
মানে রোদ্রের লাইগা অনেক ভালো লাগে।
দেখতে পারতাছেন আমরা একটা মাজারে আইছি, তো এটার বলে ফৈজুদ্দি পাগলার মাজার।
হ, আমরা তো রোদের লেগে ভালো দেখ।
যাই হোক, আসলাম আরাফের জন্য একটু দোয়া করছিলাম, তো বলছিলাম যে একটা সময় আসবো, আইসা একটু ঘুরে যাবো, আগরবাতি মোমবাতি দিমু। ভাবলাম যে আসছি যেহেতু একটা ভিডিও করি, তো আপনার আপনাদের দেখানোর জন্য একটা ভিডিও করলাম। দেখেন ভিতরে কত সুন্দর, অনেক সুন্দর, অনেক পরিষ্কার। এখন তো অত বেশি মানুষগণ থাকে না, তো তাও অনেক সুন্দর। বেশি ভিড় পছন্দ না আমার জামাইয়ের, আমি আগেও বলি এখনও বলি, আমার জামাই বেশি ভিড় পছন্দ করে না, বেশি মানুষ দেখতে পারে না, মানে পুরুষ মানুষ। আমার নিয়ে যাবে কোনো জায়গায় তো অত পুরুষ পছন্দ করে না। আমি তো কোনো সময় ভিডিও বানাই না, সহজে খুব কমই বানাই, তো অনেক নার্ভাস থাকি।